নমস্কার, খবরের প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মহাকুম্ভে হুলস্থুল সৃষ্টি করা একশো কুড়ি ভিলেন ধরা পড়ল, মুখ্যমন্ত্রী যোগী বললেন মাটিতে পুঁতে দেব। পশ্চিমবঙ্গ নয়, বদলে যাচ্ছে রাজ্যের নাম, কি বলে ডাকা হবে? দলীয় শৃঙ্খলার কোপ কি শুধু নেতাদের ঘাড়ে, কেন ছাড় অভিনেতাদের? রচনা শত্রুঘ্নদের নিয়ে প্রশ্ন দলে। মমতার সামনেই বাগবিতণ্ডায় জাভেদ ববি। তারপরই মহাকুম্ভ মেলায় পবিত্র স্নান করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রইল তার সফরসূচি। ফেব্রুয়ারিতেই মিলবে শেষ টাকা, মাস থেকে বন্ধ কয়েক হাজার লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট, বিরাট খবর দিলেন মমতা। মহাকুম্ভে প্রধানমন্ত্রী ত্রিবেণী সঙ্গমে দিলেন ডুব, দেখুন স্নানের ছবি। যদি ব্রিজের তলায় ও মহাকুম্ভে গিয়ে কি অভিজ্ঞতা তৃণমূল সাংসদ রচনার। দিল্লিতে ভোটের দিনই মহাকুম্ভে পূর্ণ স্নান মোদীর, নৌকা বিহারী যোগীকে সার্টিফিকেট প্রধানমন্ত্রীর। আসছি বিস্তারিত খবরে। মহাকুম্ভে মৌনী অমাবস্যার সময় সৃষ্ট হুলস্থুলের পেছনে ষড়যন্ত্রের আশঙ্কা প্রকাশ করা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী উত্তরপ্রদেশ এসটিএফ এবং এসটিএস এই ঘটনাটি গভীরভাবে তদন্ত করছে। তদন্তে অফিসিয়াল ইন্টেলিজেন্স দ্বারা সজ্জিত ক্যামেরাগুলোর সাহায্য নেওয়া হচ্ছে, যার মাধ্যমে একশো কুড়ি জন সন্দেহভাজন ব্যক্তির শনাক্তকরণ করা হয়েছে। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ অপারেশন একশো কুড়ি চালু করেছেন। এআই ক্যামেরায় ধরা পড়ার সন্দেহভাজন চেহারা সূত্রে সূত্রের মতে মহাকুম্ভ মেলা এলাকায় স্থাপিত এআই ক্যামেরাগুলোর মাধ্যমে একশো কুড়ি জন সন্দেহভাজনকে ট্রেস করা হয়েছে। জানা গেছে তারা সবাই একসঙ্গে একটি বাস থেকে নেমে মেলা চত্বরে প্রবেশ করেছিল। এখন এই বিষয়টি তদন্ত করা হচ্ছে যে তারা কি গুজব ছড়িয়ে ইচ্ছাকৃতভাবে হুলস্থুল সৃষ্টি করার ষড়যন্ত্র করেছিল কিনা। মোবাইল নজরদারিতে মিলল গুরুত্বপূর্ণ প্রমাণ। এসটিএফ তদন্তের সময় বেশ কয়েকটি সন্দেহভাজন মোবাইল নম্বর শনাক্ত করেছে, যেগুলো হুলস্থুলের সময় সক্রিয় ছিল কিন্তু পরে বন্ধ হয়ে যায়। আর এই কারণেই এই সব নম্বরগুলোর ওপর নজরদারি চালানো হচ্ছে। মহাকুম্ভের নিরাপত্তার জন্য বসানো সিসিটিভি ক্যামেরা এবং ড্রোন ফুটেজগুলো খতিয়ে দেখা হচ্ছে। আর এই ফুটেজে একাধিক সন্দেহভাজন কর্মকাণ্ড রেকর্ড হয়েছে, যার বিশ্লেষণ চলছে। ষোলো হাজারের বেশি মোবাইল নম্বরে তদন্ত চলছে। সূত্র জানাচ্ছে এসটিএফ সঙ্গম নোজ এলাকায় সক্রিয় থাকা ষোলো হাজারের বেশি মোবাইল নম্বর তদন্ত করছে। এর মধ্যে একশোরও বেশি নম্বরকে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ রাখা হচ্ছে এবং তদন্তকারী সংস্থাগুলি তাদের শনাক্ত করার চেষ্টা চলেছে। এবং যারা হুলস্থুলের সময় ভিড়ের মধ্যে ছিল, অনেক প্রত্যক্ষদর্শী এবং ভুক্তভোগী জানিয়েছেন যে একদল যুবক ইচ্ছাকৃতভাবে ধাক্কাধাক্কি করে এবং বিশৃঙ্খলা তৈরি করেছিল। এখন এই যুবকদের শনাক্ত করতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
পশ্চিমবঙ্গের নতুন নাম রাখতে চায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার দলের পক্ষ থেকে রাজ্যের নতুন নাম বাংলা করার দাবি জানানো হয়েছিল। আর এই প্রসঙ্গে দলের পক্ষ থেকে বলা হয়েছে, এই নাম রাজ্যের ইতিহাস এবং সংস্কৃতির স্বাক্ষর বহন করে। রাজ্যসভা জিরো আওয়ার এই বিষয়টি উত্থাপন করেছিলেন দলের সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। দু হাজার আঠারো সালের জুলাই মাসে পশ্চিমবঙ্গ বিধানসভায় সর্বসম্মতিক্রমে রাজ্যের নাম বাংলা করার প্রস্তাব পাশ হয়েছিল, কিন্তু কেন্দ্র এখনও সেই প্রস্তাবে রাজি হয়নি। সংসদের কথায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে জানিয়েছিলেন, নতুন নামকরণ আমাদের রাজ্যের ইতিহাস, সংস্কৃতি এবং পরিচয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে এবং আমাদের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। বাংলা ভাষায় ওয়েস্ট বেঙ্গলকে পশ্চিমবঙ্গ বলা হলেও ভারতীয় সংবিধানের প্রথম তপশিলি রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গলই রয়েছে। এর ফলে সর্বভারতীয় স্তরে সব রাজ্যকে নিয়ে কোনো বৈঠক হলে বর্ণের হিসেবেই এই রাজ্যের ডাক আসে সবার শেষে। তাই বাংলার মুখ্যমন্ত্রী কি বলছেন তা শোনার ধৈর্য হারিয়ে ফেললেন অনেকেই। গত নভেম্বরের শেষে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছিলেন, পার্টিকে ঐক্যবদ্ধ রাখতে শৃঙ্খলার প্রশ্নে কোনো শিথিলতা দেখানো যাবে না। গড়ে গড়ে দিয়েছিলেন শৃঙ্খলা রক্ষা কমিটি। আর সেই কমিটি যে শুধু কাগজে কলমে নয় তা স্পষ্ট হয়ে গিয়েছে। দলের বিড়ম্বনা তৈরির কারণে তিন নেতার ক্ষেত্রে পদক্ষেপ করেছেন তৃণমূল নেতৃত্ব। কিন্তু সেই একই সময়কালে তিন খ্যাতনামী বিধায়ক সাংসদ যা যা মন্তব্য করেছেন তা নিয়ে এখনো দলের পর্যন্ত দলের কোনো ভূক্ষেপ না থাকায় প্রশ্ন উঠেছে তৃণমূল অন্তরে। যে তিন নেতার ঘাড়ে দলের শৃঙ্খলার কোপ পড়েছে তারা হলেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী এবং সর্বশেষ কামারহাটির তৃণমূল বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী মদন মিত্র। গত নভেম্বরের শেষে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছিলেন, পার্টিকে ঐক্যবদ্ধ রাখতে শৃঙ্খলার প্রশ্নে কোনো শিথিলতা দেখানো হবে না। গড়ে দিয়েছিলেন শৃঙ্খলা রক্ষা কমিটিও। আর সেই কমিটিতে শুধু কাগজে কলমে নয় তা স্পষ্ট হয়ে গিয়েছে। দলের বিড়ম্বনা তৈরির কারণে তিন নেতার ক্ষেত্রে পদক্ষেপ করেছেন তৃণমূল। কিন্তু সেই সময় সময়কালে তিন খ্যাতনামী বিধায়ক সাংসদ যা যা মন্তব্য করেছেন তা নিয়ে এখনো পর্যন্ত দলের কোনো ভ্রুক্ষেপ না থাকায় প্রশ্ন উঠছে তৃণমূলের অন্দরে। দেশের বড় শহরে শ্রমিক নিয়ে ম্যানহোল পরিষ্কার করা নিষেধাজ্ঞা জারি করল সুপ্রিম কোর্ট। ঠিক সেই নির্দেশের তিন থেকে চার দিনের মধ্যে কলকাতা লেদার কমপ্লেক্স থানা এলাকায় ম্যানহোলের ভেতর পড়ে মৃত্যু হয় শ্রমিকের। এবার এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভৎসনার মুখে পড়তে হল বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ খানকে। সূত্রের খবর, মন্ত্রিসভার বৈঠকে জাভেদ খানের ওপর ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাপে পড়ে পুর এবং নগর উন্নয়নের দপ্তরের ঘাড়ে দোষ চাপাতে যান তিনি এবং মন্ত্রী জানান, এখানে তার দপ্তরের কোনো ভূমিকা নেই, পুর এবং নগর উন্নয়ন দপ্তরের অধীনে পড়ে। এবং সূত্রের খবর, এরপরই জাভেদ খান এবং পুর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে এক প্রকার বাগবিতণ্ডার মতো পরিস্থিতি তৈরি হয়। এরপর দুই দপ্তরের মন্ত্রীকে থামিয়ে উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কে তদন্ত করবেন তা নিয়ে কিছু নির্দিষ্ট নির্দেশ দেননি বলেই সূত্রের খবর।
বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সঙ্গমে পবিত্র স্নান করবেন, সেখানেই তিনি মা গঙ্গার পুজো করবেন। চলতি বছর প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা চলছে। মেলা চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাল সকালেই পৌঁছবেন প্রয়াগরাজে। বেলা এগারোটা নাগাদ তিনি সঙ্গমে পবিত্র স্নান করবেন, সেখানেই মা গঙ্গার পুজো করবেন। গত তেরোই জানুয়ারি শুরু হয়েছিল মহাকুম্ভের মেলা। এটাই বিশ্বের বৃহত্তম আধ্যাত্মিক মেলা। বিশ্বের একাধিক দেশ থেকে এসেছে ভক্তরা। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। ভারতের আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রচার এবং সংরক্ষণের প্রতিশ্রুতি অনুসারে প্রধানমন্ত্রী তীর্থস্থানগুলিতে অবকাঠামো এবং সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য ধারাবাহিকভাবে সক্রিয় পদক্ষেপ নিয়েছেন। এর আগে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে প্রয়াগরাজ সফর করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই সময় তিনি রাজ্যের সাধারণ মানুষদের জন্য পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা মূল্যের একশো সাতষট্টিটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরসূচি সকাল দশটা পাঁচ নরেন্দ্র মোদী বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে প্রয়াগরাজ বিমানবন্দরে পৌঁছবেন। সকাল দশটা দশ তিনি প্রয়াগরাজ বিমানবন্দর থেকে ডিপিএস হেলিপ্যাডে। বড় আপডেট দিল নবান্ন। শোনা যাচ্ছে মার্চ থেকে হয়তো বন্ধ হয়ে যেতে পারে বেশ কিছু সরকারি প্রকল্পের অ্যাকাউন্ট। কেন এমনটা হবে জানতে প্রতিবেদনটি অবশ্যই শুনবেন। রাজ্য সরকার রাজ্যের জনগণের সুবিধার্থে বরাবর কিছু জনকল্যাণমূলক প্রকল্পের চালু করেছে এবং তার মধ্যেই অন্যতম লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, আরো বেশ কিছু। লক্ষ্মীর ভান্ডার হলো এমন একটি প্রকল্প যা রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সক্ষম হতে সাহায্য করে। মাসে মাসে সরকারের পক্ষ থেকে তারা যে টাকা পাচ্ছে তাতে আর্থিক দিক থেকে কিছুটা জোর পাচ্ছে রাজ্যের মহিলারা। শোনা যাচ্ছে মার্চ থেকে হয়তো বন্ধ হয়ে যেতে পারে বেশ কিছু সরকারি প্রকল্পের অ্যাকাউন্ট। মার্চ থেকে বন্ধ হয়ে যাচ্ছে বেশ কিছু সরকারি প্রকল্পের হাজার হাজার অ্যাকাউন্ট। কেন এমনটা হবে? সরকারি প্রকল্পের অধীনে আর্থিক সাহায্য পেতে গেলে অবশ্যই লাগবে সিঙ্গেল অ্যাকাউন্ট, আধার লিঙ্ক এবং কেওয়াইসি। যাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে এসব করা নেই তারা আর্থিক অনুদান পাবে না। পঁচিশ থেকে ষাট বছর বয়সীরা পাবে। মার্চ থেকে যেসব ব্যক্তিদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে তাদের আগে থেকেই হতে হবে সতর্ক। সমাজের কল্যাণে একাধিক সমাজসেবামূলক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই সকল প্রকল্পের তালিকায় আছে বৃদ্ধ ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী, বিধবা ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার। মাসে মাসে সাধারণ জাতির মহিলারা এক হাজার এবং তপশিলি মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকেন। তাহলে কেন মার্চ থেকে বন্ধ হয়ে যাচ্ছে হাজার হাজার অ্যাকাউন্ট? রাজ্য সরকারের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে কয়েকটি নির্দেশিকা, যা না মানলে বন্ধ হবে অ্যাকাউন্ট। যারা যারা এই ভাতা পান তাদের অবশ্যই থাকতে হবে সিঙ্গেল অ্যাকাউন্ট। যদি না থাকে তাহলে আর ভাতা ঢুকবে না। সেই অ্যাকাউন্টে যদি আধার লিঙ্ক না করা থাকে কিংবা কেওয়াইসি জমা না দেওয়া থাকে তাহলে আর মিলবে না ভাতা। যদি বয়স পঁচিশ থেকে ষাটের মধ্যে হয় তাহলে কিন্তু মিলবে এই ভাতা। যদি এখনো আধার লিঙ্ক না করে থাকেন তাহলে দেরি না করে চটপট সেরে ফেলুন এই কাজ, না হলে বিপদে হবে, বিপদে পড়তে হবে আপনাকেও। না হলে মহাকুম্ভের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেব্রুয়ারিতে তিনি প্রয়াগরাজে ত্রিবেণীর সঙ্গমে পূর্ণ স্নান করেন। দিল্লি বিধানসভা নির্বাচনের মাঝেই উত্তরপ্রদেশে মহাকুম্ভে গিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। প্রধানমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে প্রয়াগরাজে আসেন প্রধানমন্ত্রী মোদী। কুম্ভে পূর্ণ স্নানের জন্য আলাদা ব্যবস্থা করা হয়।
এক বছর ধরে প্রস্তুতি, তাও কিভাবে অমৃত স্নানে অঘটন ঘটল? কাদের গাফিলতিতে দুর্ঘটনা? কুম্ভ মেলার পাশে বিকল্প সেতু থাকলেও কেন বন্ধ ছিল? মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু মিছিলের পর এমনই একের পর এক প্রশ্ন তুলেছেন যোগী সরকারকে বিঁধেছেন রাজনৈতিক মহল। রাহুল গান্ধী থেকে শুরু করে অখিলেশ যাদব সকলেই নিশানা জানিয়েছিলেন উত্তরপ্রদেশের বিজেপির সরকারের দিকে। গঙ্গাসাগরের প্রস্তুতির সঙ্গে মহাকুম্ভের তুলনা টেনে এক স্যান্ডেলে খোঁচা দিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এই দুর্ঘটনার পর মহাকুম্ভের সামগ্রিক চিত্র অনেকটাই পাল্টে গেছে বলে দাবি করেছেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। বসন্ত পঞ্চমীতে ত্রিবেণীর সঙ্গমে পুণ্য স্নান এবং সেখানকার ব্যবস্থাপনায় আপ্লুত তৃণমূল সাংসদ। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।